ক্লাস সিক্সের জন্যে 8 পাতায় চন্দ্রকলা এবং চান্দ্রমাস দুটো কিন্তু উচ্চারণটা আলাদা। চন্দ্রকলা, চান্দ্রমাস, এই দুটো সম্পর্কে আমরা ভালো বুঝে নেব। চন্দ্রের কলা, বৃত্তের কলা কীরকম হতো? বৃত্তের বিভিন্ন অংশ আমরা যদি দেখি বৃত্তের কলা বলে, কোনগুলো কলা বলি আমরা একটুখানি ছবিতে যাই তাহলে জেনে যাবো, অঙ্কটাও শেখা হয়ে যাবে। এই একটা মনে করো বৃত্ত, বৃত্তকে আমরা এরকম ভাগ করলাম, তাহলে এই একটা ভাগ, চারটে ভাগ হলো, এগুলো আবার ভাগ করতে পারি। এই যে একটা অংশ, এই অংশটাকে বলছি আমরা বৃত্ত কলা। অনেকগুলো কলা নিয়ে আছে বৃত্তের অংশ। যদি চন্দ্রকলা, চন্দ্রকলা আমরা দেখি, কিন্তু কেন হয় অনেক সময় ভাবনা হয়, আমরা সেই ডিটেলসটা এখানে বলবো। এখন দেখো, পূর্ণিমার পর চাঁদকে আমরা কোথায় দেখি? পূর্ব আকাশেই উঠতে দেখি। একটু সন্ধ্যার পরে উঠবে, একটু পরে উঠবে, সন্ধ্যা পূর্ণিমা হয়ে গেছে, পূর্ণিমা দিন সন্ধ্যাবেলা দিয়ে উঠে পড়ে চাঁদটা। কিন্তু অমাবস্যার পর আমরা চাঁদকে কোন আকাশে উঠতে দেখি? পশ্চিম আকাশে। এটা সরু ফালির মতো দেখা যায়, যেটা আমরা খুব ভালো করেই জানি। মুসলিম সমাজে আমাদের মানে ঈদের চাঁদ দেখা হয়, চাঁদ দেখে ঈদের উৎসব করা হয়। একবার সরু ফালির মতো দেখলেও আমরা সেটাকে আমরা উৎসব শুরু করে দেয়। তাহলে সেই যে পশ্চিম আকাশে একটা সরু ফালির মতো চাঁদ উঠলো, ওঠে তো, তারপর পরের দিন দেখবে একটু বেশি, তারপরের দিন একটু বেশি, তারপর দিন একটু বেশি, তারপর দিন পূর্ণিমা, পূর্ণিমার পর একটুখানি এটা হবে, তারপর কমতে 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 সরু হয়ে গিয়ে আবার কিন্তু দেখা যাবে না। এই তো চলে। এই যে চাঁদের বাড়া কমা অংশ, এটা কি বলছি? চন্দ্রকলা। তাহলে আমরা সংজ্ঞায় যাই, অমাবস্যা থেকে পূর্ণিমা, পূর্ণিমা থেকে বা পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমা। চাঁদ তো আর বাড়ে কমে না, চাঁদের আলোকিত অংশের বাড়া কমাটাই হলো কিন্তু চন্দ্রকলা, মনে থাকবে তো। আর একটা পূর্ণিমা থেকে, এখানে পুরো চাঁদটা দেখো, কোনো চাঁদ নেই, একটা পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত, একটা পূর্ণিমা থেকে আর একটা পূর্ণিমা, এই যে সময়টা, অর্থাৎ পৃথিবীকে ঘুরে আসতে যে সময় লাগে সেটাকে বলা হয় চান্দ্র মাস। পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত একে বলা হচ্ছে চান্দ্র মাস। তাহলে একটা পূর্ণিমা থেকে আর একটা পূর্ণিমা পর্যন্ত আসতে যে সময় লাগে সেই সময়টাকে বলছে আমরা চান্দ্র মাস, চাঁদের যে সময় লাগে।
এই চান্দ্র কেন আমরা চাঁদের যে ওই অংশটাকে একটুখানি দেখি, একটুখানি আমরা ভাবনায় যাই আলোচনাটা শেষ করার আগে, একটু মন দিয়ে দেখবে। এটা মনে করো পৃথিবী, এটা চাঁদ, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরছে, আর সূর্য পৃথিবী আবার সূর্য চারিদিকে ঘুরছে, এরকম সূর্য আছে। বেশ, ধরো আমরা এই জায়গাটা বাস করছি ক স্থানে, এখন আমরা চাঁদকে দেখতে পাচ্ছি, তো সূর্য আলোটা চাঁদ পাচ্ছি, দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবার মনে করো পূর্ণিমার সময় চাঁদ তো এখানে থাকে, যখন এটা কিন্তু আমরা আড়াল হচ্ছে না, মানে চন্দ্রগ্রহণ যখন হয় আলাদা ব্যাপার, কিন্তু পুরোপুরি আমরা চাঁদকে দেখা যায় রাতের আকাশে গোল। যেবার এক সরলরেখা চলে আসে সে বছর কিন্তু মানে দেখা যায়, সেই সময়টা দেখা যাবে না, কারণ হবে চন্দ্রগ্রহণ হয়ে যাবে। এখন এই চাঁদকে আমরা দেখতে পাচ্ছি সারা রাত। আমরা এইখানে যখনই গেলাম সূর্য থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম, এখানে সূর্য আলোটা যাচ্ছিল, সূর্য থেকে আমার সন্ধে হয়ে গেল, আর কিন্তু সূর্য আড়াল পড়ে যাচ্ছে না, তখন কিন্তু আমরা চাঁদকে দেখতে পাচ্ছি। দেখো তো সন্ধ্যে থেকেই চাঁদকে দেখতে পাচ্ছি, এটা আমাদের রাত রাত তখনও দেখতে পাচ্ছি, মাথার ওপর চাঁদ দেখতে পাচ্ছি। আস্তে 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 যখন এখানে আসি তখনও দেখতে পাচ্ছি সকালবেলায়। তার মানে সারা রাত আমরা চাঁদটাকে দেখতে পেলাম, এটা কিন্তু পূর্ণিমা। এবার পূর্ণিমা হয়ে গেছে, তো চাঁদ তো নিজের কক্ষপথ ধরে এগিয়ে আসবে, এখানে চলে যাচ্ছে তারপরের দিন, মানে 45 ডিগ্রি পথ অতিক্রম, 13 ডিগ্রি পথ অতিক্রম করে। এটা তোমাদের বোঝাবার জন্য বলছি, যদি কেউ জানতে চাইছো। চাঁদ এখানে চলে এসেছে, তারপর দিন আমরা এখানে যখন সন্ধে হলো তখন কিন্তু চাঁদকে দেখতে পেলাম না, সন্ধেবেলাতেই দেখতে পেলাম না। একটু পরে যখন আমরা এখানে এলাম তখন আমরা কিন্তু চাঁদকে দেখতে পেলাম, তখন একটু পর 45 মিনিট পর, প্রায় 49 থেকে 45 মিনিটের মধ্যে, 45 থেকে 49-এর মধ্যে এখানে দেখতে পেলাম। এখানে সকাল হলো, তখনও চাঁদকে দেখতে পাচ্ছি, সকালের পরও আমরা চাঁদকে দেখতে পাবো, এখান থেকেও আমরা দেখতে পাবো চাঁদকে। তারপরে এই ঘটনাটা ঘটবে, তারপর দিন অনেকটা রাতে দেখতে পাবো চাঁদকে, মানে আমাদের রাত হয়ে গেছে, চাঁদকে দেখতে পাবো। চাঁদ সরে আসছে না, চাঁদ আস্তে আস্তে সরে আসবে। এবার যখন আমাদের এই পজিশনে আসবে, দেখো তখন সন্ধে লেগেছে, চাঁদের আমরা এই কিছু অংশটা দেখতে পাচ্ছি, অনেকক্ষণ দেখতে পাবো। তারপরের দিন একটু বেশি দেখতে পাবো, সন্ধে লেগে গেছে, আমরা চাঁদকে দেখতে পাচ্ছি এখান থেকে। এই যে ঘটনাটা, বারাকামা অংশটা, এটা হচ্ছে চন্দ্রকলা, চন্দ্রের কলা। ভালো লাগলে অবশ্যই লাইক করুন।